আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকে আমি দেখাবো যে গুগল ম্যাপের মধ্যে আপনি কিভাবে আপনার বাড়িঘর দেখবেন লাইভ, একদম লাইভ। তো চলুন দেখা যাক কিভাবে দেখা যায়। প্রথমে তো আপনার গুগল অ্যাকাউন্ট অবশ্যই থাকতে হবে, গুগল অ্যাকাউন্ট ছাড়া এসব দেখা যায় না। তো গুগল অ্যাকাউন্ট কীভাবে করতে অনেকেরই তো জানা আছে, যদি জানা না থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই আমি দেখাবো কীভাবে করতে হয়। তো চলুন আমরা গুগল ম্যাপসের মধ্যে যাই। উপরে ম্যাপস আছে, ম্যাপসের মধ্যে বা গুগল আর্থের মধ্যে ঢুকলে পাবেন। তো আমরা ম্যাপসের মধ্যে যাই, যাওয়ার পরে ওপেন হবে। তো দেখি আমি এখন যে পেজটা দেখাইতেছে, আমি যেখানে আছি ওইখানে দেখাইতেছে কুয়েত। তো আপনি যেই জায়গাটা দেখতেছেন, ধরেন আপনার কোনো জায়গার যদি দেখতেছেন তাহলে উপরে সার্চ বারে লিখবেন। যেমন আমি আমার বাংলাদেশের বাড়ির জায়গাটা দেখতে চাই, আমার বাড়িটা আমার গ্রামের, অবশ্য আমাদের গ্রামের নামটা অবশ্য গুগল ম্যাপের মধ্যে দেওয়া নাই। তো আমি কয়েকদিন আগে আমার নাম সেট করছি, দেখি আমার নামে সার্চ করলে আয় কিনা। আমি এখানে লিখি আতিক হোম, আমি মনে হয় আসতে পারে আতিক বাড়ি। আতিক বাড়ি লিখে দেখি, সরি আসে নাই। তো আমার পার্শ্ববর্তী আমার ওখানে পাশে নদী আছে, জাদুকাটা নদী, ওইটার নামে লিখে সার্চ দিই, জাদুকাটা। এখানে নিচের মধ্যে জাদুকাটা রিভার আসছে। তো দেখি, দেখেন জাদুকাটা রিভারের মধ্যে চলে আসছে। তো আমার বাড়িটা এই দেখেন, আমার নামটা পাওয়া গেছে, হোম অফ আতিক, পূর্ব সোনাপুর, দোয়ারা বাজার। আমি এটা সেটিং করছিলাম, আমার মনে নাই।
যে নাম দিয়েছিলাম। তো দেখেন ওই যে লাভ চিহ্নটা দেখতেছেন, ওইটা আমাদের বাড়ি। আর ওই বাড়ির মধ্যে নাম লেখা হোম অফ আতিক, পূর্ব সোনাপুর, দোয়ারা বাজার। দেখেন কি সুন্দর একদম লাইভ দেখাইতেছে। দেখেন ওই যে ওইটা আমাদের পুষ্কুনি, ওইটা আমাদের পুষ্কুনি, ওইটা আমাদের বাড়ি। আর একদম ক্লিয়ার, ওইটা আমাদের নদী, ওইটা নদী, একদম ক্লিয়ার দেখাইতেছে। এইভাবে আপনি যেই জায়গায় দেখতেছেন সেই জায়গার নাম লিখবেন এখানে। তো লেখার পর সেই জায়গাটিও চলে আসবে। আশা করি বন্ধুরা খুব ভালো লাগলো আপনাদের। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন। ওকে, ভালো থাকবেন সবাই।